আর একবারও ভাবছি বানাবো। এই স্টেটমেন্টটাও কিন্তু আপনাদেরও সবার মুখে থাকবে যদি আমার ভিডিওর পুরো স্টেপ বাই স্টেপ ফলো করে এই রেসিপিটা আপনারা বানান। আজকে নিয়ে এসেছি তালের মালপোয়ার রেসিপি নিয়ে। এইটা যেমন নরম তুলতুলে তেমন কিন্তু খেতে অসাধারণ। সো বেশি বকবক না করে শুরু করা যাক। সবার প্রথমে আমি তালের পাল্প বার করে নিয়েছি। এবারে এটাকে আমি জাল দিয়ে নেব হাই ফ্লেমে। যতক্ষণ জাল দিচ্ছি ততক্ষণ অন্যদিকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, হাফ কাপ সুজি, পরিমাণ মতো নুন। এবার একটা কাঁটা চামচের সাহায্যে একটু ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো মিক্স করে নিয়ে তারপরে অ্যাড করে দিলাম চিনি। চিনি দিয়ে তারপরে এক কাপ তালের পাল্পটা দিয়ে দিচ্ছি। এবারে তালের পাল্পটার সাথে আমি খুব ভালোভাবে এটা মাখিয়ে নেব। এবারে অল্প অল্প দুধ অ্যাড করে এটাকে মিক্স করতে থাকছি। উপর থেকে একটু থেতো করে রেখেছিলাম মৌরি, সেটা দিয়ে বাকি দুধটা ঢেলে এরকমভাবেই তিরিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো।
অন্যদিকে তালের রুটি তৈরি করে দেখাবো, তাই আমি থালার মধ্যে নিয়ে নিচ্ছি দু কাপ আটা, নুন, চিনি। এবার ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো একটু মিক্স করে তারপরে অ্যাড করে দেবো তালের পাল্পটা। এবারে এই সব কিছুকে ভালো করে একটু মেখে নেব। মেখে নেওয়ার পর ঠিক যেরকম রুটি করার জন্য আমরা ডো তৈরি করি সেরকম ডো তৈরি করব, অল্প অল্প জল অ্যাড করে একটা সফট do কিন্তু আমি তৈরি করে নেব। সফট do তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবারে চলুন নেক্সট স্টেপের দিকে এগোনো যাক। তিরিশ মিনিট হয়ে গেছে। যেই মালপোয়ার ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম দেখতেই পাচ্ছেন কিন্তু ফুলে উঠেছে অল্প। এবারে কাঁটা চামচ দিয়ে আমি মিক্স করতে শুরু করছি। এইরকম একটা ঠিক টেক্সচার আসবে এই ব্যাটারটার। বাকি যে দুধটা বেঁচেছিল সেই দুধটা দিয়ে কিন্তু আবার ভালো করে মিক্স করে নেব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু একটা টেক্সচার চলে এসছে। এবারে চলুন নেক্সট স্টেপের দিকে এগোনো যাক। কড়াইতে গরম করতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেল কিন্তু গরম হয়েও গেছে। এইবারে আমি একটা গোল হাতার সাহায্যে অল্প একটু ব্যাটার নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিলাম। অটোমেটিক্যালি কিন্তু এটা গোল হয়ে একদম ফুলে যাবে। সাইড দিয়ে তেলটা ছড়িয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি এই মালপোয়াটা ভাজা হয়ে যায়। ভাজা হয়ে গেছে। এবারে আমি তেলটাকে কড়াইয়ের মধ্যেই কিন্তু হাতার সাহায্যে একটু চিপে নিচ্ছি। তারপরে পাশে আমি কিন্তু রস তৈরি করে রেখেছিলাম, সেই রসের মধ্যে আমি দিয়ে দিলাম।
ঠিক পাঁচ থেকে সাত সেকেন্ডের জন্য এটাকে রাখবো আমি রসের মধ্যে, তারপরে এটা আমি তুলে নেব। আমাদের কিন্তু রসালো মালপোয়া রেডি। এবারে চলুন আপনাদেরকে তালের রুটি তৈরি করে আপনাদের দেখাচ্ছি। প্রথমে ডো থেকে আমি লেচি কেটে নিয়ে এরকম গোল গোল করে পাকিয়ে নিলাম। তারপরে একটু আটা দিয়ে আমি রুটি তৈরি করতে শুরু করছি। ঠিক যেরকম আমরা রুটি বেলি নর্মালি সেরকম রুটি বেলে তারপরে তাওয়া গরম হলে এটাকে আমি সেঁকতে দেব। যখন বাবলস ফর্ম হবে তখন আমি উল্টের দিকে সেঁকবো, উল্টে নিচ্ছি। দুদিকেই যখন বাবলস ফর্ম হয়ে যাবে তারপরে একটু চেপে চেপে সেঁকে নিচ্ছি। ফুলে উঠবে যখন রুটিটা তখন বুঝবেন কিন্তু একদম আমাদের তালের রুটি রেডি। এবারে চলুন পরিবেশন করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি তালের রসালো মালপোয়া। এটা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো আপনাদের। ধন্যবাদ।